একবিংশ শতাব্দীর বড় চ্যালেঞ্জ নিরাপদ খাদ্য উৎপাদন ও সরবরাহ। বিষয়টি গুরুত্ব দিয়ে বিশ্বব্যাপী প্রতিনিয়ত নতুন শর্তে যুক্ত হচ্ছে খাদ্য সরবরাহ ব্যবস্থা। বাংলাদেশ বিশেষ করে রপ্তানিমুখী খাদ্য প্রক্রিয়ায় জোর দিয়ে যুক্তরাজ্য, Italy, France, Greece, Germany, Sweden, Finland, Switzerland, Austria, Netherlands এবং মধ্যপ্রাচ্যে ও এশিয়ার মালয়েশিয়া, হংকং, শ্রীলঙ্কা সহ ইউরোপের প্রায় 43টি দেশে রপ্তানি করছে বিভিন্ন প্রজাতির তাজা শাকসবজি ও ফলমূল। প্রবৃদ্ধির ধারায় প্রতি বছর বাড়ছে রপ্তানি। 2023 সালে শুধু কেন্দ্রীয় প্যাকিং হাউসের মাধ্যমে 6105 মেট্রিক টন সবজি ও ফল রপ্তানি করেছে বাংলাদেশ, যা 2024 সালে এসে দাঁড়িয়েছে 6820 মেট্রিক টনে। ফলে বৈদেশিক মুদ্রা আয়ের পাশাপাশি বৃদ্ধি করছে রাজস্বের পরিমাণ। তবে আধুনিক প্রযুক্তির উৎকর্ষতায় পরিবর্তনশীল বিশ্ব খাদ্য ব্যবস্থাপনা। তাই রপ্তানিকে বেগবান রাখতে আধুনিক প্যাক হাউস সুবিধা এবং অ্যাক্রিডিটেড ল্যাবরেটরি বা আন্তর্জাতিক মানের অনুমোদিত পরীক্ষাগার অত্যাবশ্যক। এ লক্ষ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 27 কিলোমিটার দূরে ঢাকার শ্যামপুরে স্থাপন করা হয়েছে আন্তর্জাতিক মানসম্পন্ন ল্যাবরেটরি। কেন্দ্রীয় প্যাকিং হাউসে স্থাপিত উদ্ভিদ সঙ্গ নিরোধ ল্যাবরেটরিকে আন্তর্জাতিক মানসম্পন্ন ল্যাবরেটরিতে রূপান্তর প্রকল্পের মাধ্যমে গড়ে তোলা হচ্ছে বিশ্বমানের অত্যাধুনিক এই ল্যাবরেটরি। কৃষি পণ্যের সব ধরনের পরীক্ষার জন্য দেশে এই প্রথম গড়ে তোলা এই ল্যাবটির প্রতিটি শাখা প্রয়োজনীয় ও পর্যাপ্ত সংখ্যক সর্বাধুনিক যন্ত্রপাতি এবং বায়োসেফটি ইকুইপমেন্ট দ্বারা সজ্জিত। এখানে রয়েছে molecular biology, microbiology, insect diagnosis ও কেমিক্যাল বিভাগের সমন্বয়ে 10টি স্ট্যান্ডার্ড ল্যাব। বিশ্ব স্বীকৃত অত্যাধুনিক প্রযুক্তির সংযোজনে স্থাপিত এসব ল্যাবের PCR, RT-PCR মেশিনে নির্ভুলভাবে কৃষি পণ্যে থাকা যে কোনো ভাইরাস, ছত্রাক, বিভিন্ন ধরনের পোকামাকড়, আগাছা, কীটনাশক, কেমিক্যাল, ভারী ধাতুর উপস্থিতি এবং পণ্যের মান ও জাত যাচাই সহ মানবদেহের জন্য ক্ষতিকর এমন সবকিছুই পরীক্ষা সম্ভব হবে। স্বল্প পরিমাণ ফি প্রদানের মাধ্যমে এসব ল্যাবে দেশে উৎপাদিত কৃষিপণ্য সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি যে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ে আমদানি রপ্তানিযোগ্য কৃষিপণ্যের সব ধরনের পরীক্ষা সম্ভব হবে, যা একজন রপ্তানিকারককে দেবে আন্তর্জাতিক মানের ল্যাব রিপোর্ট। এছাড়া প্রকল্পের কার্যক্রমের অংশ হিসেবে তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে তাজা শাকসবজি ও ফলের সেলফ লাইফ বৃদ্ধি করতে রয়েছে কুলিং চেম্বার ও হট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এর মাধ্যমে রপ্তানি দীর্ঘ যাত্রায় রপ্তানিযোগ্য কৃষি পণ্য থাকে সতেজ এবং মূল্যমান বৃদ্ধি পায়।
অবকাঠামো ও ব্যবস্থাপনায় জোর দিয়ে প্রকল্পের আওতায় সেন্ট্রাল প্যাকিং হাউস চত্বরে নির্মাণ করা হচ্ছে ছয়তলা বিশিষ্ট মাল্টিপারপাস ভবন। ভবনটির নিচতলায় থাকবে রপ্তানিযোগ্য পণ্যের পরিচ্ছন্নতায় ওয়াশিং প্ল্যান্ট এবং দ্বিতীয় তলায় হবে অফিস কাম কনফারেন্স রুম। এছাড়া বাকি চারটি ফ্লোরে থাকবে রপ্তানি সংশ্লিষ্টদের আবাসিক সুবিধায় ডরমেটরি ব্যবস্থা। ইতোমধ্যে ল্যাব উপকরণ ও মেশিনারি স্থাপনের কাজ শেষ হওয়ায় স্বল্প পরিসরে শুরু হয়েছে পরীক্ষামূলক কার্যক্রম। এছাড়া ল্যাবটি সুষ্ঠুভাবে পরিচালনায় 89 জন কর্মকর্তা ও কর্মচারীর পদ সৃষ্টি ও রাজস্ব খাতে স্থায়ীভাবে নিয়োগ প্রক্রিয়াধীন। ইতোমধ্যে আন্তর্জাতিকভাবে মান পরীক্ষায় ল্যাবটি অর্জন করেছে যুক্তরাজ্যের SGS বা quality management system ISO 9001:2015 certificate এবং FAPAS ফেপাস সার্টিফিকেট। ল্যাবটি পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছেন ইউরোপীয় প্রতিনিধিরা। এর মাধ্যমেই বাস্তবায়ন সম্ভব হবে WTO, SPS চুক্তি এবং international plant protection convention IPPC। এতে একদিকে আমদানি করা কৃষি পণ্যে থাকা ক্ষতিকারক রোগ এবং কীটপতঙ্গ মুক্ত থাকবে দেশের কৃষি জমি, অপরদিকে কানাডা, উত্তর আমেরিকা সহ বিশ্ববাজারে তৈরি হবে বাংলাদেশের কৃষি পণ্যের অবাধ প্রবেশাধিকার। ফলে 2030 সালের মধ্যে নিশ্চিত করবে 20,000 মেট্রিক টন সবজি ও ফল রপ্তানি সক্ষমতা।